এটা কাটিয়ে দিতে হবে।
শুভ সকাল বন্ধুরা। সকালবেলা থেকে প্রচণ্ড ঠান্ডা ছিল, এখন মেঘ সরিয়ে একটু সূর্যের দেখা দিল। আর এটা হয়েছে অযোধ্যার রাম মন্দির। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে অযোধ্যা থেকে এই যে হলুদ চাল দিয়ে পাঠিয়েছেন। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমাদের পাশেই রামের ভক্তবিন্দুরা এসে যে একটা কাঠ আর এই হলুদ চাল দিয়ে গিয়েছিল, আর বলে গিয়েছিল যে বাইশ তারিখে এই চালটা দিয়ে যেন প্রসাদ বানানো হয়। তো এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেল। তো এখানে না বললে হয়তো অনেকেই বুঝতে পারবে না। তো এটা হয়েছে আমাদের ধানের গোলা। আসলে আমাদের নতুন ধান গোলাতে তোলার পর গোলাতে ফুল না দিয়ে আমরা ধান বের করি না। তো আজকে এই যে ফুল দিয়ে দিলাম, এখানে পূজা দিয়ে দিলাম, এরপর আমি ধান বের করতে পারবো এখান থেকে।
তো শুভ সকাল বন্ধুরা, এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ মিনিট। তো আজকের vlogটা আমি এখান থেকেই শুরু করছি। আর দেখো এই মাত্র একটু রৌদ্র উঠলো, সকাল থেকে কিন্তু একদম রৌদ্র ছিল না, এইমাত্র রৌদ্র উঠলো। তো সেজন্য এতক্ষণ ধরে রৌদ্র ছিল না বলে একদম সোয়েটার পরেই পূজাটা দিয়ে দিলাম। আর সোয়েটারটা আমার ভালোই। তো মাথায় শ্যাম্পু করেছিলাম জানো, এত ঠান্ডা লাগছিল, কান দিয়ে মনে হয় মানে কানগুলো ব্যথা করছিল, এরকম অবস্থা। তো যাই হোক রৌদ্র উঠলো, ভালোই হলো। এখন জামা কাপড়গুলো শুকাবে আর ঠান্ডাটাও কমে যাবে। তো আমি সকাল সকালে যে সকাল সকাল কি সকাল করতে করতে যে ঠান্ডায় ঠান্ডায় কিন্তু দুপুরেই আর হয়ে যায়, সাড়ে এগারোটা বাজলো। তো পুজোটা সেরে নিলাম, সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না কারণ সবাই ব্যস্ত। মেজো গেছে স্কুলে, আর বড় টিউশন থেকে এসে এই যে ভাত গরম করে খেয়েছে, খাচ্ছে আর কি, খাওয়া হয়ে গেছে। এখন এই যে জামা কাপড় এদিকে রোদ্রে দিচ্ছে, রোদ্র উঠলো বলে। তো আজকে সকালবেলা রান্না করা হয়নি, কেউ খেয়েছে ছাতু আর কেউ খাচ্ছে ঠান্ডা ভাত। ভূমি তো ঠান্ডা ভাতেই খেয়ে চলে গেছে, ও ভাত গরম করেনি, ওর সময় নেই আর আমিও সময় পাইনি। তো যাই হোক, আমাদের বাড়ির পাশেই আজকে বিয়ে, তো সেজন্য দেখো এই যে বাজনা বাজছে। তো জল ভরতে আবার যেতে বলেছে বিকেলবেলায়, জানি না যেতে পারবো কি পারবো না, যদি যাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর মানে আজকে কি বলবো, চারিদিকে আনন্দই আনন্দ। আবার আমাদের বাড়ির পাশেই মেলা শুরু হয়েছে, কুঞ্জ মেলা। তো সেখানেও ওই যে মাইক বাজছে, এতক্ষণ ধরে কীর্তনের আওয়াজ শোনা যাচ্ছিলো, এখন এই যে মাইকের আওয়াজের জন্য কীর্তনের আওয়াজ আর শোনা যাবে না। তো ওইখানেও কীর্তন হচ্ছে। আবার কুঞ্জ মেলার মাঠেই আবার একটু অন্যরকম একটু অনুষ্ঠান হবে। মানে কি ওই যে আজকে বাইশ বাইশে জানুয়ারি, আজকে শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠান হবে অযোধ্যায়। তো সেই উপলক্ষে এদিকের কমিটির ছেলেপেলেগুলো মানে সবাই আর কি, বড়রা ছোটরা সবাই মিলে একটু অনুষ্ঠান করবে। তো কালকে আবার আবার নিমন্ত্রণ, সেদিন তো দিয়ে গেছিলো একটা কার্ড আর প্রসাদ দিয়ে গেছিলো। তো আজ কালকে এসে আবার বলে গেল আর কি যে মেলা বাড়িতে অনুষ্ঠানটা করবে, সবাই যেন যায়। সঙ্গে থেকেও পুরো ভিডিওটা পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, কারণ পাশেই বিয়ে, ওইখানে যাব জলভরিতে, তারপরে আবার যাব মেলা বাড়িতে, তো খুবই মজা হবে আজকে। তো চলো সাথে থেকো। আর আমার পুজো দেওয়া হয়ে গেল, এখন একটু খাওয়া দাওয়া করবো। ঠান্ডা ভাত গরম করেছে সেটাই খাবো। আর ওই যে অযোধ্যার থেকে যে প্রসাদটা পাঠিয়েছিল, তো ভাবছিলাম খিচুড়ি বানাবো একটু, কিন্তু সম্ভব হয়ে উঠলো না। এমনিতে আর কি ঠাকুরবাড়িতে দিয়ে দিলাম, আর দুধ আর কদমা দিয়ে পূজাটা দিয়ে দিলাম। তো মন থেকে পূজা দিলে অবশ্য যেটা দিয়েই তুমি যেভাবেই করো না কেন ভগবান নিশ্চয়ই দেখবেন আর কি। তো এই যে গান শুরু হয়ে গেছে, চলো আবার দেখা হচ্ছে একটু পরে। আর হিয়ার বাবা এদিকে চলে আসছে, ও মনে হয় ছাতু খেয়ে ছাতু খেয়েছে। তো চলো আমিও প্রসাদটা তুলে, ওই বিট্টু প্রসাদ নিয়ে যা, বিট্টু প্রসাদ নিয়ে যা, দাঁড়াও। তো প্রসাদটা তুলে দিয়ে দেই, তারপরে খাওয়া দাওয়াটা করে নেই। আর মেলাবাড়ি উপলক্ষে যে দিদিদের বাড়িতে নিমন্ত্রণ করেছে বাবা, মানে আমার ননদের বাড়িতে, তো হয়তো দিদির ওরা আসবে। আর জামাইবাবু আমাদের বাড়িতে আসতে চাইছে আজকে, কালকে বলেছিল আসবে না, আজকে আবার হঠাৎ করে ফোন করলো, বলছে যে আসবে। তো জানি না এখনো কেন নেই, না একসাথেই আসবে দিদিদের সাথে, মানে কাজ করতে আসতে চাইছিল। আর গানের তালে তালে এদিকে হিয়ার বাবা নাচছে, এই যে বন্ধ করলো, লজ্জা পেয়ে গেল হঠাৎ করে। এত লজ্জা কোথা থেকে আসলো? তোমার তো লজ্জা করো না নাচতে। এই যে বাজনার তালে তালে অযোধ্যার প্রসাদ আমরা খেতে পাচ্ছি বাড়িতে বসেই। তো এইখানে দেখো এই যে কি সার যেগুলো এত গন্ধ বাইর হয়েছে, মুরগির ফার্মের সার মনে হয়। ওই যে কাকুটা দিচ্ছে ক্ষেতের মধ্যে ছিটিয়ে।
কি সুন্দর সর্ষে ফুলগুলো ফুটেছে, দেখে মনে হয় পকোড়া বানাই, কিন্তু কি করব, মানুষের ক্ষেত তোলা যাবে না, ধাওয়া দেবে, সেজন্য নিয়ে বানানো হয় না। নিজের জমি থাকলে যখন খুশি ফুল তুলো আর পকোড়া খাও গরম গরম। আর এদিকে আমার ছোট যা আর যে ছোট ভাইস্তা মাটি নিয়ে যাচ্ছে বাড়ি ঘর লেপার জন্য। তো বন্ধুরা চলে আসলাম একটু বিলের এদিকে, কি সুন্দর রৌদ্র দিয়েছে, তো ভাবলাম যে ল্যাপ কাঁথাগুলো একটু রোদ্রে দিয়ে দেই, তাহলে রাত্রেবেলায় ঠান্ডা কম লাগবে আর কি। খুব সুন্দর রৌদ্র দিয়েছে, মনে হচ্ছে না যে বাড়ি যাই, মনে হয় এখানেই থাকি। আর এদিকে দেখো এই যে সার ছিটাচ্ছে জমিতে, পাশের বাড়িতে বিয়ে, এর জন্য কলা গাছ নিয়ে যাচ্ছে, নদী থেকে কলা গাছ নিয়ে আসছে, বিয়ে বাড়িতে লাগবে। আর এদিকে এই যে ছোট যা আর ছোট ভাইস্তা বিল থেকে মাটি নিয়ে যাচ্ছে ঘর লেপার জন্য। আর এদিকে এই যে কাকু জমিতে সার ছিটাচ্ছে, তো কি সার যে এগুলো কি জানি, গোবর সার মনে হয়, দাচ্ছি গরুর গোবর সার, সেজন্য একটু গন্ধটা অন্যরকম, একদম আমাদের বাড়ি পর্যন্ত এই গন্ধ যাচ্ছে। আর আমি এতক্ষণ ধরে ভাবছি যে কোথা থেকে এত গন্ধ আসছে, এখন দেখি এই যে এদিকে সার ছেটাচ্ছে। আর দেখো কি সুন্দর সর্ষে ফুলগুলো ফুটেছে, সর্ষে ফুলগুলো দেখে না মনে হয় যে তুলে নিয়ে যাই পকোড়া খাওয়ার জন্য, কিন্তু মানুষের ক্ষেত তোলা যাবে না, নিজের ক্ষেত হলে যখন খুশি তখন তোলো, পকোড়া বানিয়ে খাও। দেখো কি সুন্দর লাগছে। তো চলো কতক্ষণ আর এখানে থাকি, বাড়ি যাই এখন। এই রোদ্দুর মায়া করে আর থাকা যাবে না, এখন বাড়ি যাই।
তো এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, একটা বাজে। তো দুপুরবেলা রান্নার সময় পার হয়ে গেল, এবার তাড়াতাড়ি গিয়ে রান্না বসিয়ে দেই। কি যে রান্না করবো আজকে বুঝতেই পারছি না। ঘরে শুধু বেগুন আছে, ডাল আছে আর সয়াবিন আছে। তো কালকে তো ডাল খাওয়া হয়েছে, আজকে আবার ডাল রান্না করব, ভাবছি কি করব। আর এই যে তার ভর্তি জামা কাপড় শুকোতে দেওয়া হয়েছে। তো চলো এবার গিয়ে রান্নার ব্যবস্থা করি, কি রান্না করি দেখা যাক। রান্নাঘরে না গেলে বুঝতে পারবো না যে কি রান্না করব। তো সকালবেলায় আবার মেয়েরা ওর দিদিকে ফোন করেছে, আমাদের এখানে মেলা তো, তো বলছে মা দিদিকে ফোন করে আসতে বলি। তারপর মার সাথে কথা বললাম, মিতুর সাথে কথা বললাম, আসতে বললাম। বলছে মিতু বলছে কালকে আসবে আমাদের বাড়ি। আমার সত্যি বলছে না মিথ্যে বলছে জানি না। তো বললাম যে ঠিক আছে আজকে আসতে বললাম, তো বলছে আজকে যাবো না কালকে যাবো। তো ঠিক আছে দেখি কালকে আসে কি আসে না। বললাম যে ঠিক আছে তাহলে এসো। আর মাকে আসতে আজকে আসতে বললাম, মা নাকি আজকে আসবে না, দিদি ওরা আসতে চাইছে, এখন দিদি ওরাও আসে কি আসে না কি জানি। তো চলো দেখা যাক।
তো কালকে তো রাত্রি হয়ে গেছিলো, বিটগুলো বানানো হয়নি, তো এই খুঁটিনাটি কাজগুলো আজকে করছে। বিটগুলো বানাবে আর সামনে সিঁড়ি দেবে, সিঁড়ি বানাবে। তো এবার আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। এখানে বাবা সেদিন টমেটো নিয়ে এসছে, তো টমেটো টমেটোগুলো ভালো করে ধুয়ে নিলাম, চাটনি বানাবো। আর বাবা দেখো ওই যে মেলা বাড়ি থেকে ঘুরে চলে আসলো, গরম গরম জিলাপি নাকি ভাজছে, গরম গরম জিলাপি নিয়ে আসছে।
তা বাবা এই যে এদিকে দেখো, এই যে মেলা বাড়ি থেকে জিলেপি নিয়ে আসলো, গরম গরম জিলেপি
তো এখানে ছোটো মেয়ে এই যে ওর ঠাকুরদাদাকে ওর পিসাকে দিয়ে দেবে গরম গরম জিলাপি। তো এটা মনে হয় চিনি দিয়ে তৈরি, দেখো সাদা সাদা।
দাও সবাইকে দাও।
তো গরম গরম জিলাপি খেতে কিন্তু ভালোই লাগে।
মেলা শুরু হয়ে গেছে, সকাল সকাল মেলা শুরু হয় তো, কুঞ্জ মেলা।
আর মেয়ে ওইদিকে যে সাইকেল পরিষ্কার করছে বড় মেয়ে। আর জামাইবাবু ওইদিকে বিটটা বানিয়ে আমাকে বলছে কি দেখ আরও ডিজাইন করবো নাকি, কেমন লাগছে দেখতে। তো আমি বলছি ভালোই হয়েছে, আর ডিজাইন করতে হবে না।
এই যে ওইদিকের বিটটা দেওয়া হয়ে গেল। হাত ধো জাম্বু, জিলেপি খা গরম গরম। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ,
টমেটোর চাটনি বানাবো, আর এখানে যে বেগুন ভাজা করব, এখানে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে এই যে আলু ছুলিয়ে নিলাম। কি যে করবো আলুগুলো দিয়ে এখন ভাবতেছি।
জল দেখ এক গ্লাস।
তো আমার রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্না করলাম। বাবা ওইখানে দেখো রৌদ্রের মধ্যে খেতে বসেছে। ঠান্ডার দিন, যেখানে একটু রৌদ্র পড়ে সেখানেই এখন খাওয়া দাওয়া চলবে আর কি। খাওয়া দাওয়া করতে করতে না অনেকটা ঠান্ডা লাগে। তো সবাইকে ওইদিকে খেতে দিয়ে দিয়েছি। পরে রান্না করেছিলাম ডাল, আর এইখানে এই যে দেখো ডিম অমলেট করা হয়েছে। মাছ নিয়ে আসা হয়নি আজকে, বাড়ির ডিম ছিল, মুরগির ডিম। তো ডিমটা আগে থেকে আমি ভাজা করে রাখিনি, ঠান্ডা হলে ভালো লাগে না, তো সেজন্য এই যে গরম গরম বানাচ্ছি আর এদিকে দিচ্ছি এখন। তো এদিকে জামাইবাবু বসেছে, হিয়ের বাবা এইমাত্র স্নান করলো, মেয়েরা এদিকে বসেছে। তো ওর বাবা স্নান করে আসছে, এখন আবার ওরা দেখো এখানে বসেছে, একটু পরে দেখবে এখানে নেই, ওরা চলে গেছে ওই যে রৌদ্রের মধ্যে, বারান্দার মধ্যে। তো এবার হিয়ের বাবাকে খেতে দিয়ে ওর জন্য একটা এখানে অমলেট করে নিলাম। তো ও আবার এই যে এরকম অমলেট খেতে ভালোবাসে, মানে পোস্ট টাইপের। তো এই যে এদিকে দুই মেয়ে, মা বসেছে, ভূমির খাওয়া হয়ে গেছে আগেই।
তো বন্ধুরা এখন বাজে বিকেল সাড়ে চারটা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার অনেকক্ষণ আগে। তো আমি এখন খাওয়া দাওয়া করে এই যে চলে আসলাম, ভিডিওটা পাবলিক করলাম। আর মোবাইলটা এখানে চার্জে দিতে হবে, তো সেজন্য এই ঘরে আসছি। আর ঘরটা আজকে এই যে বড় মেয়ে দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছে, এদিকে বিছানার দিকে কাপড়গুলো ভাঁজ করে ভাঁজ করে সুন্দর করে রেখে দিয়েছে। কে দিয়েছে এটা? সুদীপা তুই? ঘরটা কে গুছিয়েছে? এই যে এদিকে আলনাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আর বড় আর না মেজো মেয়ে আর ছোটো মেয়ে ওরা আবার গেল জল ভরতে। তো আমারও যাওয়ার কথা ছিল, তো আমি গেলাম না, জামাইবাবু বাড়িতে কাজ করছে, তো ভালো লাগবে না আর কি, একা একা বাড়িতে থাকবে, ফাঁকা ফাঁকা লাগবে, মেয়েরাও নেই। আর বড় মেয়ে উঠান ঝাড় দিচ্ছে এখন। তো যাই হোক, মানে আমি থাকলে একটু কথাবার্তা বলি, গল্প সল্প হয়, তো ভালো লাগে, তো সেজন্য আর আমি গেলাম না। তার মধ্যে আবার সন্ধ্যার পরে দিদি ওরাও আসবে মনে হয়, তো মেলা বাড়িতে যেতে পারি।
আর এদিকে এই যে বড় মেয়ে উঠোন ঝাড় দিচ্ছে, কাজ চলছে। তো বন্ধুরা এদিকে বড় মেয়ে এই যে সন্ধ্যা প্রদীপ দিয়ে দিয়েছে, আর এবার এখানে এই যে প্রদীপ লাগাচ্ছে। তো আজকে যে শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে এই যে প্রদীপ লাগিয়ে বাড়ির চারদিকে দেবে, বাড়ির চারদিকে এখন দিয়ে দেবে।
তো আজকে বাড়ির চারদিকে প্রদীপ জ্বালিয়ে আলোয় আলো করে দিলাম। আর শঙ্খধ্বনি, উলুধ্বনি সব কিছুই হয়েছে। তো বাবা দেখো, বাবা তো জানে না আমরা বাড়িতে লাগিয়ে দিয়েছি। বাবা গেছিলো আমাদের হাইরোড চৌপতির ওইদিকে, ওই দিক থেকে আবার নাকি কেউ এই যে পাঁচটা প্রদীপ আর এখানে সন্তা পাঠিয়ে দিয়েছে। তো বাবা এসে আবার বলছে যে আবার লাগিয়ে দাও, তো আবার এখানে পাঁচটা প্রদীপ লাগিয়ে দিল বড় মেয়ে।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা, এই যে রেডি হলাম, এখন মেলা বাড়ি যাব। মেয়ে অনেকক্ষণ থেকে অনেকক্ষণ ধরে বায়না করছে মেলা বাড়ি যাব। তার মধ্যে কি জানো, আমাদের বাড়ির পাশেই তো, না গেলেও ভালো লাগে না, যেতেও ইচ্ছে করছে আবার যেতে ইচ্ছেও করছে না ঠান্ডার জন্য। মানে ঠান্ডার জন্য মনে হয় যে যাব না, আবার যেতে ইচ্ছে করছে যে এত বাড়ির পাশে। ও দেখো একা একা সাজুগুজু করেছে, কেমন হয়েছে দেখো। ভালো লাগছে।
কুড়ি লেগে কুড়ি টাকা।
ওই দেখ, ওইটা মানি প্ল্যান্ট আলাদা।
বিশ টাকা। প্লাস্টিক তো থাকবে।
তোমার সাথে একটা লাইভ ভিডিও করবো আমি, ঠিক আছে? একদিন হবে, এখন না। হুম? না না না, এখন লাইভ হবে না, পরবর্তীতে লাইভ হবে। সত্যি যদি ভাইরাল হয়ে গেল তুমিই পাইবে সাপোর্ট, আমার দরকার নেই।
তো বন্ধুরা আসলে ও হয়েছে আমার এক দেওরের বন্ধু, আমাদের বাড়ির পাশেই আর কি। তো রাস্তায় পথে এমনি দেখা হলেই কথা বলে, তো খুবই ভালো। তো শুনেছে আমি ভিডিও করি, তো সেজন্যই এই যে ইয়ার্কি করে এভাবে বলছে যে তোমার সাথে একদিন ভিডিও করতে হবে, ভাইরাল ভিডিও। তো যাই হোক, এবার আমরা চলে আসলাম এখানে মন্দিরে। তো সারা মানে সকাল থেকে সারাদিন এখানে পূজা হয়েছিল, কীর্তন হয়েছিল। তো এবার ওইদিকে মেলা শুরু হয়ে গেছে, আর এখানে কীর্তন কিন্তু এখন শেষ হয়ে গেছে। তো দিনের বেলা তো আসতে পারিনি, তো এখন এসে এখানে ঠাকুর দর্শন করছি, আর এখানে প্রসাদ দিচ্ছে, প্রসাদ নিচ্ছি। তো এইখানে এই যে কি সুন্দর রাধা গোবিন্দের মূর্তি এখানে পূজা হয়েছে। তো প্রত্যেক বছরে ভাবি দিনের বেলায় আসবো, কীর্তন শুনবো, কিন্তু পরে আর আসাই হয় না।
কি সুন্দর এখানে কুঞ্জ সাজিয়েছে দেখো, কি ভালো লাগছে দেখতে। আর এইদিকে এখন দেখতে পারলাম এই যে শ্রী রামচন্দ্রের একটা বড় করে ফটো লাগানো হয়েছে। আর এইখানে হয়তো পূজা হয়েছিল, দিনের বেলায় অনুষ্ঠান হয়েছিল। তো এখন এইখানে সবাই এসে দক্ষিণা দিচ্ছে, প্রণাম করছে। তো আমার ছোট মেয়েও চলে গেল, ও এইখানে পয়সা দিয়ে এখন এই যে প্রণাম করে আসলো। তো বন্ধুরা, আমাদের গ্রামেই একদম বাড়ির পাশেই এই ছোট্ট মেলাটা কিন্তু খুবই জমজমাট হয়ে ওঠে। তো সে হিসেবে দেখার মতো অনেক কিছুই আছে, কেনার মতো অনেক কিছু আছে, কিন্তু প্রত্যেক বছরের তুলনায় এবছর ভিড়টা অনেকটাই কম। আসলে কি বলতো, আজকের এই দিনে অনেক জায়গায় জায়গায় আজকে অনুষ্ঠান হচ্ছে এই যে শ্রী রামচন্দ্রের উপলক্ষে, তো সেজন্যই ভিড়টা হয়তো কম। আর এখন ঠান্ডাও পড়ে গেছে সে কারণে। আর এই মেলাটা তো ঠান্ডার সময়ই হয়, ঠান্ডার সিজনেই।
এসব পাচ্ছেন মাত্র দশ টাকায়। এছাড়াও আরো হরেক রকমের জিনিস পাচ্ছেন শুধুমাত্র দশ টাকায়। আসুন আমাদের।
গত বছরও খুব ভিড় হয়েছিল, তো এবছর একদম হালকা হালকা লাগছে। তো যাই হোক, আমরা আসছি, আমরা যতটুকু পারছি কেনাকাটা করছি, এদিকে এদিকে ঘুরছি, তো ভালোই লাগলো। আর আজকের দিনটা সত্যিই খুব আনন্দে কেটে গেল। বাড়িতে একটু পূজা করলাম, তারপরে এই যে এদিকে মেলা বাড়িতে আসলাম, অনেক রকমের জিনিস দেখতে পাচ্ছি। তো এখানে যেটাই দেখছি সেটাই নিতে ইচ্ছে করছে। খুব সুন্দর সুন্দর দেখো এখানে যে কাপ প্লেট অনেক কিছুই বের হয়েছে। তো আমার যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই আমি নিয়েছি। আর আমার মেলা বাড়িতে এসে একটা খুব প্রয়োজনীয় জিনিস চোখে পড়ে গেল, তো সেটা আমি নিয়েছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য না মানুষ বলে মেলা বাড়িতে গেলে অনেক টাকা পয়সা নিয়ে যেতে হয়, তবেই না মেলা জমে, তাই না? মেলা বাড়িতে গেলে যেটা ইচ্ছে হচ্ছে সেটা নাও, খাও, তাহলে মেলা মেলা মনে হয়। তো যাই হোক, বাচ্চা কাচ্চাকে নিয়ে আসছি, যতটুকু পেরেছি ততটুকুই নিয়েছি, এটাই একটা মজা। তো আমরা তো খুবই মজা করলাম, খুবই আনন্দ করলাম। আজকের দিনটা আমাদের একটা স্পেশাল দিন মনে হচ্ছে। তো তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর মেয়েরা তো কিছু খায়নি, ওরা বলছে পকোড়া খাবে। মেজো মেয়ে বলেছিল ফুচকা নিয়ে যেতে, তো ফুচকার দোকান খুঁজেই পেলাম না। এবার পকোড়া নিয়ে আর এইখানে তিনটা ডালিয়া ফুলের চারা নিয়ে বাড়ি যাব। তো চলো বন্ধুরা, কি কি নিলাম তোমাদের সাথে শেয়ার করা আর সম্ভবই হলো না, কারণ ভিডিওটা আজকে অনেকটাই বড় হয়ে গেল। পরের ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো শুভরাত্রি, অসংখ্য ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।